মিনিটের মধ্যে কয়টা হচ্ছে। তো চলো যাই হোক, দেখা যাক। Hello guys, welcome to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, challenge adda 1M। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে এই যে বেলুন দেখতেই পাচ্ছ, বেলুনস নিয়ে আজকের চ্যালেঞ্জটা হবে। তো আজকের চ্যালেঞ্জে কারা কারা থাকছে তাদেরকে আজকে এখন পরিচয় করে দেবো, তারপরে চ্যালেঞ্জ কি হবে সেটা তোমাদেরকে বলবো। তো ভাই আজকে আমাদের চ্যালেঞ্জে যারা যারা আছো অবশ্যই আমার পিছনে চলে আসো। তো আমাদের চ্যালেঞ্জে যারা অংশগ্রহণ করছে তাদেরকে এখন আমরা এখানে ডাকবো। তো ভাই তোমরা অবশ্যই আমাদের এখানে আসো। আর ইরফান ভাইকে বলবো যে আমাদের ইরফান ভাইও চ্যালেঞ্জের মধ্যে আছে এবং বাকি দুইজনের পরিচয় তাকে দিতে বলবো।
তো গাইস, এরা দুজন আমাদের টিমের নতুন টিম মেম্বার। এর নাম হচ্ছে সাহিল আর এর নাম হচ্ছে শাহনওয়াজ। তো আজকে আমরা তিনজনই চ্যালেঞ্জের মধ্যে থাকবো। অবশ্যই চ্যালেঞ্জটাতে দেখো, চ্যালেঞ্জটাতে কীরকম করে আমরা চ্যালেঞ্জ করতেছি, বাস এই চ্যালেঞ্জে থাকবো ভাই।
তো আজকের চ্যালেঞ্জটা হবে যে এই যে বেলুন দেখতেছো, তো আমরা এই তিনজনকে প্রত্যেক এক একজনকে 1 মিনিট করে সময় দেব। 1 মিনিটের মধ্যে কে কয়টি বেলুন ফোলাবে সেটাই হচ্ছে আজকের মানে চ্যালেঞ্জ। তো যে বেশি বেলুন ফোলাতে পারবে তাকে আজকের উইনার হিসেবে আমরা ধরবো, আর যে বেলুন কম ফোলাবে তাকে আজকে আমরা লুজার হিসেবে ধরবো। তো এখানে আর একটা গাইডলাইন আমি বলবো এই চ্যালেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে যে ইচ্ছাকৃত বেলুনের সাইজ যদি কম হয় তাকেও আমরা বেশি সংখ্যক বেলুন ফুলালেও আমরা লুজার হিসেবেই ধরবো। তবে বেলুনের সাইজ পারফেক্ট হওয়া চাই, আর 1 মিনিটের মধ্যে কয়টি বেলুন ফুলাবে সেটাই আজকে হচ্ছে চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ শুরু করা যাক। তো আমি একবার দেখিয়ে দেবো যে বেলুনটাকে কিভাবে ফুলাতে হবে। তো চলো দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা জিনিস রেডি করব। রেডি করে আমাদের যারা চ্যালেঞ্জে অংশগ্রহণ করছে তাদেরকে আমরা চ্যালেঞ্জে নেব। তো তার আগে আমি ইরফান ভাইকে বলবো যে ইরফান ভাই তুমি এই সুতাটাকে সাইজ অনুসারে কাটো, আর এবং আমি এই বেলুনটাকে ফুলিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একটা বেলুনের সাইজ করতে হবে। তো চলো দেখা যাক, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু মিস্টেক করে ফেলছি, ওরা আবার টের পাইলো নাকি। যাই হোক, তবুও আমি দেখাই দিচ্ছি এই বেলুনটা দিয়ে যখন আমরা চ্যালেঞ্জ করবো। তো চলো দেখাই দিই, ঠিক আছে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে বেলুনের সাইজ এরকম করতে হবে। যার বেলুনের সাইজ ইচ্ছাকৃতভাবে ছোট করবে কিন্তু বেলুন সংখ্যক বেশি থাকলেও তাকে আমরা লুজার হিসেবে ধরবো। তো ইরফান ভাই, তোমার সুতা রেডি করা হয়েছে।
এই যে রেডি করা।
তো এখন আমরা একে একে এই চ্যালেঞ্জের মধ্যে আমরা যেহেতু সবাইকে নিতে পারছি না, এক একজনকে এক একভাবে আমরা 1 মিনিট করে সময় দেব। সেই সময়ের মধ্যে কে কতক্ষণ বেলুন ফোলাচ্ছে বা কয়টা বেলুন ফোলাচ্ছে সেটাই আজকে আমরা দেখব, ঠিক আছে? তারপরে নেক্সট ভিডিওতে কি করতেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমি এখন বেলুনগুলো ওদের হাতে দিচ্ছি, যে এদের সামনে এখন রাখছি, তিনজনে একসাথে নেবে। আর আমি যখন টাইমার স্টার্ট করব তখনই স্টার্ট বলবো, তোমরা সবাই মানে স্টার্ট হবে। তো আমি এখন রেডি হতে বলছি তোমাদেরকে, একটা একটা করে আপাতত হাতে নাও। 1 2 3 স্টার্ট। তো দেখি 1 মিনিটের মধ্যে কে কয়টা বেলুন ফুলাতে পারছে এবং কয়টা সে ইউজ করতে মানে ঠিকঠাক ভাবে বেলুনটাকে ফোলাতে পারবে। দেখবো এটাই যে 1 মিনিটের মধ্যে কয়টা হচ্ছে। তো চলো যাই হোক, দেখা যাক। এখন একটা নষ্ট হয়ে গেছে অলরেডি। তো নেক্সট কে কি করছে, চলো দেখো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন শুরু হয়ে গেছে আমাদের টাইমার। আমরা দেখছি অলরেডি 29 সেকেন্ড হয়ে গেছে, 31 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, 35 সেকেন্ড হয়ে গেছে। এ পর্যন্ত অলরেডি এক ভাই তিনটে বেলুন অলরেডি মানে ফুলিয়ে নিয়েছে। তো একটা বেলুন চলে যাচ্ছে অনেক দূরে, ওই বেলুনটা ফেটে গেছে, ওটা আমাদের কাউন্টিং এ চলবে যেহেতু ওটা অনেকক্ষণ পরে ফাটছে। 48 সেকেন্ড, 49, 50, 53, 55, time up. তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে মানে যেহেতু ঘাস আছে নিচে, তো এরা কেউই কন্ট্রোল করতে পারছে না। কিন্তু আজকের চ্যালেঞ্জটাই হচ্ছে যে ঘাস থেকে বাঁচিয়ে নিজের বেলুনটাকে রক্ষা করাটাই এদের কাজ। কিন্তু 1 মিনিট সময় দিয়েছি, 1 মিনিটের মধ্যে এরা কোনো রেজাল্ট বের করতে পারেনি। তো এখন আবারও শুরু হবে চ্যালেঞ্জটা। তো 1 2 3 স্টার্ট। অলরেডি 5 সেকেন্ড হয়ে গেছে। তো এবার দেখা যাক মানে কে কিভাবে অংশগ্রহণ মানে পুরোপুরি করতে পারছে, আমরা এখন ওইটাই দেখবো। তো চলো, অলরেডি 12 সেকেন্ড হয়ে গেছে, 15 সেকেন্ড হয়ে গেছে। তো চলো, এরা আবারও 1 মিনিট এদেরকে সময় দেওয়া হয়েছে, এই 1 মিনিটের মধ্যে এরা কি করতে পারছে সেটাই আমরা দেখব। তো প্রথমে যে তোমরা ভিডিওটা দেখলে সেই ভিডিওটাতে অ্যাকচুয়ালি এরা ঠিকঠাক ভাবে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। 31 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, 40 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। 41, 42। দেখি এবার কে কি করতে পারছে, সেটাই হচ্ছে এখন বিষয়। আর ঘাস থেকে বাঁচিয়ে রাখা বেলুনকে, এটাই তাদের মেন টার্গেট। ঘাসে পড়লেই বেলুন নষ্ট হয়ে যাবে। তো চলো, টাইম আপ। তো এখন দেখতেই পাচ্ছ কার হাতে কয়টা বেলুন আছে। তো ভাই তোমার কয়টা বেলুন আছে? মাত্র একটা। তো আজকে আমি যা দেখতে পাচ্ছি তাতে আজকের উইনার হচ্ছে এই যে ভাই, তোমার নাম কি?
সাহিল।
সাহিল। তো সাহিল আজকের উইনার। তো এই উইনার যে সব থেকে বেশি লুজার হয়েছে তাকে এই বেলুন দিয়ে তো সে তার ইচ্ছা মতো তাকে টর্চার করবে, সেটাই হচ্ছে আজকে তার শাস্তি। তো এখন আমরা সোজাসুজি গল্প না করে ডাইরেক্টলি চলে যাব যে লুজারকে কিভাবে সে শাস্তি দিচ্ছে সেটাই এখন দেখবো। আমি ভিডিও থেকে যাচ্ছি, একটু শাস্তি দেওয়ার পরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি।
গাইজ আমি উইনার হিসেবে 4টা বেলুন ফুলাইছি 1 মিনিটে। আর এই 4টা বেলুনের মধ্যে 2টা বেলুন একে দিয়েছি ধরতে, আর 2টা বেলুন নিয়ে একে আমি এখন টর্চার করবো। <laughs> উইনার হিসেবে টর্চার আছে চ্যালেঞ্জিং। আমি একে
অবশ্যই তাকে পারমিশন দিয়েছি, ও এখন সে তার ইচ্ছা মতো তাকে কি করে সেটাই আমরা আজকে এখন দেখবো। তো চলো ভাই, তোমার টাইম এখন শুরু হচ্ছে।
এই যে আরেকটা দিচ্ছি, একটা একটা করে আমি ওকে টর্চার করব। প্রথম টর্চার খালি দেখো, প্রথম টর্চার উঠে না, একটা শেষ।
নেক্সট
নেক্সট আরো একটা পাইলাম, আর একটা দিব এখন। দাঁড়া, আর একটা ফুলে নেই গাইস। এত বড় বেলুন, এই যে দেখো, একে আমি এখন এই পেটের মধ্যে ঢুকাবো, ঢুকে তারপর ওর চ্যালেঞ্জিং আমি নিচ্ছি। দাঁড়াও,
তো চলো কি হচ্ছে এখন দেখা যাক।
আমি এর পেটের মধ্যে ঢুকাবো,
পাস করবো।
দেখতে থাকো। হ্যাঁ আমি ফাটাবো এখন। এই আরো একটা নিয়ে ওর কানের মধ্যে কানের পর্দা ফাটাবো খালি, বাস। দাঁড়াও, ওর কানের পর্দা ফাটাবো। 1 2 3।
2 3
ফুটে নাই, গন্ডগোল মিস্টেক, আমার হাত দিয়ে মিস্টেক হয়েছে।
রিস্টার্ট। 1 2
1, দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট.
একদম খারাপ কাজ করতেছে গাইস, এটা আমি মানবো না গাইস। পরের চ্যালেঞ্জে বদলা আমি নিয়ে
1 2
ওই অবশ্যই 3।
নিতে পারো অবশ্যই।
3।
Wow, amazing.
Amazing. আরেকটা আছে, লাস্ট একটাই আছে, ওর সঙ্গে এটা হবে অন্যরকম ধামাকা,
আর লাস্ট আছে গাইস, এটা আমরা
এটা হবে অন্যরকম একদম ফাটাফাটি ফাটাফাটি। দাঁড়াও দিচ্ছি এখন। তো গাইজ এখন লাস্ট একটা বেলুন আছে, এটা দিয়ে ফাটাফাটি হবে। ও জানে না কিরকম করবো আমি, তো দেখতে থাকো। এই চ্যালেঞ্জটা হবে একদম ধামাকা, একদম ধামাকা, দেখতে থাকো খালি ব্যাস। এই হ্যাঁ একটু ওইদিকে।
লাস্ট মানে
লাস্ট বেলুন একদম। আরে কিন্তু ফাটে নাই, আরেকবার চেষ্টা করবো ফাটার জন্য।
कभी हार नहीं।
কোশিশ করনে वालों के कभी हार नहीं होती। একদম ধামাকা দিয়ে দিলাম, ওর কানে পর্দা একদম ফাটাই দিলাম, আর ব্যাস ও আর শুনতে পারবে না কোনোদিন। ব্যাস দেখতে থাকো, ব্যাস।
ভাই, আপনারা কিছু বললেন ভাই?
হ্যাঁ না, ও শুনতে পারবে না এখন, কারণ ওর কানে পর্দা একদম আমি ফাটাই দিছি, চারটা বেলুন ওর কানে পর্দা ফাটাই দিছি,
গাইস, আমি কিছু শুনতে পাচ্ছি না গাইস।
ও শুনতে পারবে না এখন।
তো গাইস, এতক্ষণ থেকে তোমরা চ্যালেঞ্জে হাসি মজা বিভিন্ন রকমের ফানি দেখলে এবং আমরা চ্যালেঞ্জটাকেও পুরো করার চেষ্টা করলাম। হয়তো এই ভিডিওর মধ্যে আমাদের কিছু ভুল ত্রুটি থেকেই যেতে পারে, তো তোমাদের ছোট ভাই মনে করে আমাদের মাফ করে দিও। আর তোমরা অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য আমরা অবশ্যই মোটিভেট হই। তো নেক্সট কি চ্যালেঞ্জ নিয়ে আসবো, তোমাদের মাথায় যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, তাহলে আমরা সেই চ্যালেঞ্জটাকে নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজের খেয়াল রেখো।
জয় হিন্দ,
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।